বন্ধুরা, খাবারের জন্য লাইনে দাঁড়িয়েও রক্ষা পেল না গাজার শিশুরা। কি মর্মান্তিক দৃশ্য, কি মর্মান্তিক ঘটনা, কি নিষ্ঠুর ঘটনা। খাবারের জন্য লাইনে দাঁড়িয়েছিল শিশুরা, কিন্তু সেখানেও তারা রক্ষা পেল না, তাদেরকে মেরে ফেলা হলো, তাদেরকে আক্রমণ করা হলো। আল্লাহ, আপনি আমাদেরকে রক্ষা করুন, আমাদের বাচ্চাদেরকে, আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে সাহায্য করুন আল্লাহ। খবরটি হচ্ছে, গাজার মধ্যাঞ্চলে একটি ক্লিনিকের সামনে পুষ্টিকর সম্পূরক খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে থাকা ৮ শিশু ও ২ নারী সহ কমপক্ষে ১৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে একটি হাসপাতাল জানিয়েছে। দেইর আল বালার আল আকসা শহীদ হাসপাতালের ভিডিওতে দেখা গেছে বেশ কয়েকজন শিশু এবং অন্যান্যদের মরদেহ মেঝেতে পড়ে আছে এবং চিকিৎসকদের অন্য কয়েকজনের ক্ষতস্থানের চিকিৎসা করছেন। এ হামলাকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছে ক্লিনিকটি পরিচালনাকারী যুক্তরাষ্ট্রভিত্তিক সাহায্য সংস্থা প্রজেক্ট হোপ। দেখেন, এ হামলাকে, এই শিশুগুলোকে আক্রমণ করার জন্য এই ঘটনাটিকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করছে যুক্তরাষ্ট্রভিত্তিক সাহায্য সংস্থা, অর্থাৎ আমেরিকার সাহায্য সংস্থা হোপ। ইসরায়েলি সেনাবাহিনী হামাস সন্ত্রাসীদের ওপর আঘাত হানার দাবি করেছে এবং বেসামরিক নাগরিকদের ক্ষতির জন্য দুঃখ প্রকাশ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে যে তারা হামাসের উপর হামলা করেছে এবং এ হামলাতে যারা বেসামরিক নাগরিক, শিশুর মৃত্যু হয়েছে বা আহত হয়েছে, এর জন্য তারা দুঃখ প্রকাশ করেছে। অর্থাৎ দুঃখ প্রকাশ করেই খালাস। বৃহস্পতিবার গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৬৬ জনের মধ্যে রয়েছেন এই শিশুরাও। যদিও যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ইসরায়েল এবং হামাস আলোচনাও চালাচ্ছে, এই যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই ইসরায়েল হামলা করছে আর গাজার শিশুদেরকে হত্যা করছে। কোথায় এখন জাতিসংঘ? কোথায় এখন বিশ্বের বড় বড় সব নেতারা, শক্তিশালী সব রাষ্ট্ররা? গাজার শিশুদের যখন মৃত্যু হয় তখন সবার চোখ বন্ধ থাকে, তখন সবাই অন্ধ হয়ে যায়।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে কাতার ও মিশরের সাথে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা মার্কিন যুক্তরাষ্ট্র আশাবাদী হলেও তারা এখনও কোনো অগ্রগতির কাছাকাছি পৌঁছেছে বলে লক্ষণ দেখা যাচ্ছে না। হোপ জানিয়েছে, বৃহস্পতিবার সকালে দেইর আল বালা এলাকায় অবস্থিত তাদের আল তায়ারা স্বাস্থ্য ক্লিনিকের সামনে এই হামলা চালানো হয়। অনেকে অপুষ্টি, নানা ধরনের সংক্রমণ, দীর্ঘস্থায়ী অসুস্থতা এবং আরও অনেক সমস্যার চিকিৎসার জন্য বাইরে জড়ো হচ্ছিলেন। অর্থাৎ মানুষগুলো, শিশু বাচ্চাগুলো বিভিন্ন অপুষ্টিতে ভুগছেন, বিভিন্ন রোগে ভুগছেন, খেয়ে না খেয়ে অসুস্থ হয়ে গিয়েছিলেন। এই জন্য তারা চিকিৎসা নেওয়ার জন্য হাসপাতালের সামনে জড়ো হচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই ইসরায়েলের সেনাবাহিনী সেখানে মানুষগুলো আর ছোট ছোট বাচ্চাগুলোর উপরে নির্মম হামলা চালায়। হামলা চালিয়ে তাদেরকে মেরে ফেলে ও আহত করে। প্রত্যক্ষদর্শী ইউসুফ আল আইদি সংবাদ সংস্থা এএফপিকে বলেছেন, হঠাৎ আমরা একটি ড্রোনের শব্দ শুনতে পেলাম এবং তারপর বিস্ফোরণ ঘটল। আমাদের পায়ের নিচে মাটি কেঁপে উঠল এবং চারপাশে সব কিছু রক্তাক্ত আর আর্তচিৎকারে পরিণত হলো। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি গ্রাফিক ফুটেজ যাচাই করেছে bbc, যেখানে হামলার পরের ঘটনা দেখা গেছে। প্রাপ্তবয়স্ক ও ছোট শিশুরা রাস্তায় পড়ে আছে। ইস, কত নির্মম, কত মর্মান্তিক ঘটনা। কয়েকজন গুরুতর আহত এবং অন্যরা নড়াচড়া করছে না, অর্থাৎ যারা নড়াচড়া করছে না তারা মারা গিয়েছে। জানাজার নামাজ পড়ার আগে পাশের আল আকসা হাসপাতালের মর্গে শিশুদের মৃতদেহ সাদা কাফন ও বডি ব্যাগে মুড়িয়ে কাঁদছিলেন নিহতদের আত্মীয়রা। একজন নারী bbc কে জানান, নিহতদের মধ্যে তার গর্ভবতী ভাগ্নি মানাল ও তার মেয়ে ফাতিমাও ছিল এবং মানালের ছেলে ছিলেন নিবিড় পরিচর্যা কেন্দ্রে। অর্থাৎ একজন গর্ভবতী মা ছিলেন, তার মেয়ে ফাতিমাও ছিল, তারা মারা গিয়েছিল এবং তাদের একটি ছেলে, তার নাম মানাল, সে এই হামলার কারণে আইসিইউতে রয়েছেন, চিকিৎসা নিচ্ছেন। ইন্তিসার বলেন, ঘটনার সময় তিনি বাচ্চাদের জন্য সাপ্লিমেন্ট নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলেন।
পাশে দাঁড়িয়ে থাকা আরেক নারী বললেন, কোন পাপের জন্য তাদের হত্যা করা হলো? আমরা পুরো বিশ্বের কান এবং চোখের সামনে মারা যাচ্ছি। পুরো বিশ্ব গাজা উপত্যকার পরিস্থিতি দেখছে। ইসরায়েলি সেনাবাহিনীর হাতে যদি মানুষ নিহত নাও হয়, সাহায্য আনতে গিয়ে তারা মারা যায়। অর্থাৎ ইসরায়েলি সেনাবাহিনী যদিও তাদের ঘরে হামলা না করে, যদিও তারা যে আশ্রয়কেন্দ্রগুলো রয়েছে সেখানে হামলা না করে, সেখানে যদি গাজার মানুষ মারা নাও যায়, যখন তারা ত্রাণ নিতে যায়, যখন তারা খাদ্য নিতে যায়, যখন তারা চিকিৎসা নিতে যায়, তখন তাদেরকে হত্যা করা হয়, তাদের উপরে হামলা করা হয়। অর্থাৎ ডেকে নিয়ে এসে তাদেরকে খাদ্যের কথা বলে, তাদেরকে চিকিৎসার কথা বলে, তাদেরকে উপকার করার কথা বলে ডেকে নিয়ে এসে তাদেরকে হামলা চালানো হয়। অর্থাৎ খাবারের লোভ দেখিয়ে, চিকিৎসার লোভ দেখিয়ে তাদেরকে আমন্ত্রণ জানিয়ে হত্যা করা হয়। এ কথাই বলছেন গাজার মানুষেরা। সাহায্য গোষ্ঠীর ক্লিনিকগুলোকে গাজার বাসিন্দাদের জন্য আশ্রয়স্থল বলছেন প্রজেক্ট হোপের সভাপতি এবং সিইও রাবিহ তোরবে। তিনি বলেন, এসব ক্লিনিকে মানুষ তাদের ছোট বাচ্চাদের নিয়ে আসে, নারী গর্ভাবস্থায় ও প্রসবোত্তর যত্ন নেয়। অপুষ্টির জন্য চিকিৎসা সহ নানা স্বাস্থ্য সহায়তা পায় মানুষ। এরপরও আজ সকালে সহায়তা কেন্দ্রের দরজা খোলার অপেক্ষায় লাইনে দাঁড়িয়ে থাকা নিরীহ পরিবারগুলোকে নির্মমভাবে আক্রমণ করা হয়েছিল। তিনি যোগ করেন, ভয়ঙ্কর এবং হৃদয় বিদারক ঘটনা। পরিবারগুলোর জন্য কেমন লাগছে তা ঠিকভাবে বলতে পারবো না। এটি আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন এবং এমন ঘটনা স্পষ্টভাবে মনে করিয়ে দেয় যে যুদ্ধবিরতি আলোচনা অব্যাহত থাকা সত্ত্বেও গাজায় কেউ এবং কোনো এলাকা নিরাপদ নয়। অর্থাৎ যখন যুদ্ধবিরতির আলোচনা চলছে তখনও গাজায় কেউ, মানে একটি ব্যক্তিও এবং একটি এলাকাও নিরাপদ নয়। এটি চলতে পারে না। গাজার মানুষ বলছে এটি চলতে পারে না। ইউনিসেফের প্রধান ক্যাথরিন রাসেল বলেন, জীবন রক্ষার জন্য সাহায্য পেতে চেষ্টা করা পরিবারগুলোকে হত্যা করা অযৌক্তিক। এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানিয়েছে, তারা হামাসের সামরিক শাখার নুখবা বাহিনীর একজন সদস্যকে আঘাত করেছে, যে 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলে হামলায় অংশ নিয়েছিল। ওই এলাকার বেশ কয়েকজন আহত ব্যক্তির খবর জানায় ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী। তারা বলছে, ঘটনাটি পর্যালোচনা করা হচ্ছে এবং জড়িত না থাকা ব্যক্তিদের যে কোনো ক্ষতির জন্য দুঃখ প্রকাশ করছে আইডিএফ। অন্যদিকে হামাস পরিচালিত সিভিল ডিফেন্স এজেন্সির তথ্য অনুসারে দক্ষিণ গাজার উপকূলীয় আলমাওয়াসি এলাকায় একটি তাঁবুতে ইসরায়েলি ড্রোন হামলায় 5 জন নিহত হয়েছে। এর একটি ভিডিও পোস্ট করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বালি ও ধ্বংসাবশেষের নিচে চাপা পড়া তিনটি ছোট শিশু মৃতদেহ উদ্ধার করা হচ্ছে। বুধবার রাতে একজন ঊর্ধ্বতন ইসরায়েলি কর্মকর্তা ওয়াশিংটনে সাংবাদিকদের বলেছেন যে একটি চুক্তিতে পৌঁছাতে 1 বা 2 সপ্তাহ সময় লাগতে পারে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মার্কিন সফরের সময় দেওয়া এক বক্তব্যে এই কর্মকর্তা আরও বলেন, যদি 60 দিনের যুদ্ধবিরতির বিষয়ে একটি চুক্তি হয়, তাহলে সেই সময় ব্যবহার করে যুদ্ধের স্থায়ী সমাপ্তির প্রস্তাব দেবে ইসরায়েল, যার জন্য হামাসকে নিরস্ত্র করতে হবে। বৃহস্পতিবার নেতানিয়াহু নিশ্চিত করেছেন যে এই যুদ্ধবিরতির শুরুতে আমরা যুদ্ধের স্থায়ী সমাপ্তির জন্য, অর্থাৎ একটি স্থায়ী যুদ্ধবিরতির জন্য আলোচনা শুরু করব। এক্ষেত্রে অবশ্য হামাসকে নিরস্ত্র করা এবং গাজাকে সামরিকীকরণ মুক্ত করার শর্ত দিয়েছিল ইসরায়েল। অর্থাৎ হামাস যদি অস্ত্রমুক্ত হয়, অস্ত্র ছেড়ে দেয়, তাহলেই ইসরায়েল এই যুদ্ধের সমাপ্তি ঘোষণা করবে। অর্থাৎ অস্ত্র ছেড়ে দেওয়া মানে ইসরায়েলের কাছে হামাসকে আত্মসমর্পণ করা, গাজার মালিকানা বুঝিয়ে দেওয়া। আমার জ্ঞানে এটিই বলে বন্ধুরা। নেতানিয়াহু বলেন, যদি আলোচনার মাধ্যমে এটি অর্জন করা যায় তাহলেই ভালো, তবে 60 দিন পর আলোচনার মাধ্যমে যদি এটি না হয় তাহলে আমরা অন্য উপায়ে এটি অর্জন করব, আমাদের বীর সেনাবাহিনীর শক্তি প্রয়োগের মাধ্যমে। অর্থাৎ ইসরায়েল তাদের সেনাবাহিনী দিয়ে শক্তি প্রয়োগ করবে। গাজার মানুষকে তো হত্যা করা হচ্ছে, শিশুদেরকেও হত্যা করা হচ্ছে নির্বিচারে। আর কি শক্তি দেখাবে ইসরায়েল? ডানপন্থী মার্কিন সংবাদ মাধ্যম নিউজ ম্যাক্সকে নেতানিয়াহু বলেন, হামাস এখনও 50 জন জিম্মিকে ধরে রেখেছে, যার মধ্যে 20 জন জীবিত এবং প্রায় 30 জন আর জীবিত নেই। তিনি বলেন, এটি তাদের জন্য নরক হয়ে গিয়েছে। নিউজ ম্যাক্সকে কথা বলেন। এর আগে হামাসের বিবৃতিতে ইসরায়েলি একগুঁয়েমিকে দায়ী করা হয়। দলটি বলেছিল যে তারা 10 জন জিম্মিকে মুক্তি দিতে সম্মত হওয়ার ক্ষেত্রে নমনীয়তা দেখিয়েছে, তবে তারা একটি ব্যাপক চুক্তি চাইছে যা ইসরায়েলি আক্রমণের অবসান ঘটাবে। এদিকে বৃহস্পতিবার ইসরায়েলের সাথে একটি চুক্তিতে পৌঁছানোর কথা জানিয়েছে ইইউ, যার মধ্যে রয়েছে গাজা উপত্যকায় সহায়তা পাঠানো।
আরও ক্রসিং খোলা, অবকাঠামো মেরামত এবং সাহায্যকর্মীদের সুরক্ষার বিষয়গুলো। ইইউ পররাষ্ট্র বিষয়ক প্রধান কাজা কালাস বলেছেন, আমরা ইসরায়েলের উপর ভরসা রাখছি যে তারা চুক্তিতে রাজি হওয়া প্রতিটি পদক্ষেপ বাস্তবায়ন করবে। 4 মাসের মধ্যে গাজায় প্রথম জ্বালানি পৌঁছালো, এ খবর জানিয়েছে জাতিসংঘ। তবে এও সতর্ক করে বলে যে ৭৫,০০০ লিটার জ্বালানি একদিনের চাহিদার চেয়েও কম। একজন মুখপাত্র বলেছেন, অবিলম্বে পর্যাপ্ত জ্বালানি সরবরাহ না পৌঁছালে গুরুত্বপূর্ণ পরিষেবা বন্ধ থাকবে। ইসরায়েলে হামাসের হামলায় প্রায় ১২০০ জন নিহত এবং ২৫১ জনকে জিম্মি করা হয়েছিল। আপনারা জানেন, ২০২৩ সালের ৭ই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের নেতৃত্বে হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলি সেনাবাহিনী গাজায় অভিযান শুরু করে। সে ইসরায়েলে হামাস যে হামলা চালিয়ে সেখানে ১২০০ জন নিহত এবং ২৫১ জনকে জিম্মি করা হয়েছিল। আর হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে তখন থেকে গাজায় ইসরায়েলি হামলা কমপক্ষে ৫৭,৭৬২ জনকে নিহত করা হয়েছে। অর্থাৎ ইসরায়েলে হামাসের হামলায় নিহত হয়েছিল ১২০০ জন, হামাস ২৫১ জনকে জিম্মি করেছিল। কিন্তু এরপরে থেকে ইসরায়েল গাজাতে যে হামলা চালিয়েছে এখন পর্যন্ত ৫৭,৭৬২ জন নিহত হয়েছেন। গাজার বেশিরভাগ জনসংখ্যাও একাধিকবার বাস্তুচ্যুত হয়েছে। ৯০% বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে বলে অনুমান করা হচ্ছে। স্বাস্থ্যসেবা, পানি, স্যানিটেশন এবং স্বাস্থ্যবিধি ব্যবস্থা ভেঙে পড়েছে। এছাড়া খাদ্য, জ্বালানি, ওষুধ এবং আশ্রয়ের ঘাটতি রয়েছে। বন্ধুরা, আমি পুরোপুরি সংবাদটা বিশ্লেষণ করে আপনাদেরকে জানালাম, কারণ এই সংবাদটি গাজার মানুষের, ফিলিস্তিনের, আমাদের ভাই বোন, মুসলিম ভাই বোনদের এবং আমাদের বাচ্চাদের। মহান আল্লাহ তাদেরকে রক্ষা করুক, গাজার বাচ্চাদেরকে রক্ষা করুক, গাজার ভাই বোনদেরকে রক্ষা করুক, গাজাকে স্বাধীন করুক, ফিলিস্তিন স্বাধীন হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।